Ramo Narayano Ram. আজকে আমরা জানব কেন সৃষ্টি হলো। শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, মহাশূন্য হতেই জীবজগতের সৃষ্টি। আমরা সবাই যেন এখানে অতিথি। বিশ্ব প্রকৃতি আমাদের সবাইকে অতিথির মতো সেবা করে চলেছে। স্বয়ং সূর্য, চন্দ্র, আলো, জল, বাতাস, আকাশ ও পৃথিবী তাদের সব কিছু দিয়ে আমাদের সেবা করছে। সেবা ও পরিতৃপ্তির জন্য যা যা করা দরকার সব কিছুই করে চলেছে তারা পরম নিষ্ঠার সাথে। সেদিক থেকে কোনো কার্পণ্যই নেই। সব দিক থেকে তারা আমাদের প্রাচুর্যে ভরপুর করে রেখেছে। রোগে, শোকে, ব্যথা, বেদনায় সবাই আমরা প্রকৃতি থেকেই সেবা পেয়ে আসছি। মৃত্যু পর্যন্ত তাদের সে সেবায় কোনো ত্রুটি নেই। কিন্তু এখানেই কি তার কাজ শেষ? এভাবে সেবা করার জন্যই কি তাদের সৃষ্টি? কিন্তু মন তো মানছে না, কারণ অতিথি তো চিরদিন থাকছে না। তারা চলে গেলে তারপর? এরপর কি আছে? মনে যখন এই প্রশ্নের উদ্ভব হয়েছে তখনই বুঝতে হবে এর ভেতরে পরবর্তীর ইঙ্গিতও আছে। তা না হলে মনে এই প্রশ্নের উদ্ভব হতো না। মনে প্রশ্নের উদ্ভব যখন হয়েছে তখন তা অযথা হতে পারে না। সৃষ্টির কোনো বস্তুই অকারণ নয়। ভেতর থেকে যখন যা আসছে তা বাইরে পাওয়া যাবেই। অল্পেতেই পাই আর কঠোর পরিশ্রম করেই পাই, পাওয়া যাবেই। সৃষ্টির ধারায় এই অপূর্ণেরও একটা প্রয়োজন আছে। অপূরণ বলে যা মনে হচ্ছে তা কিন্তু অপূরণ রাখার জন্য নয়, সবাইকে চিন্তাধারায় টেনে আনার জন্য। এ না হলে তো চিন্তার স্ফুরণ হবে না। প্রয়োজনের তাগিদে তাগিদে যেমন বুদ্ধি খোলে, তেমনি এই অপূর্ণতা বা অভাব বোধই তোমাদের চিন্তাধারাকে টেনে আনবে অভাব পরিপূরণ করার দিকে। বদ্ধ ঘরে কোনো গাছ বাড়ে না। মুক্তাকাশে, মুক্ত বাতাসে, মুক্ত আলোতেই গাছের বৃদ্ধি। তাই জীবকে কোনো সীমানায় আবদ্ধ রাখা হয়নি, রাখা হয়েছে মুক্তাকাশের মুক্ত চিন্তাধারায়। সেই মুক্ত চিন্তার ধারাই জীবজগৎকে টেনে নিয়ে যাচ্ছে অনন্ত গতিপথে। সৃষ্টিকে কেন্দ্র করে কত কল্পনা, কত কাহিনী, কত দর্শন শাস্ত্র রচিত হয়েছে, তার ইয়ত্তা নেই। কেউ বলছে কোনো স্রষ্টা না থাকলে এই অপরূপ সৃষ্টি কি করে সম্ভব? আবার কেউ বলছে স্রষ্টা বলে আলাদা কিছু নেই, যা হবার এমনিই হয়ে যাচ্ছে, আপনিই হয়ে যাচ্ছে। এই যে আছে আবার নেই, এই দুটোই সৃষ্টিতে ন্যস্ত। নাই যারা বলছে, নাইয়ের বর্ণনা দিতে দিতেই আজ হোক কাল হোক বর্ণের পরিচয় তাদের সাথে হবেই। আবার আছে যারা বলছেন, তারাও নানাভাবে গল্পে, কথকথায়, শাস্ত্রে, পুরাণে, দর্শনে তাদের পাণ্ডিত্যের পরিচয় দিচ্ছে। পরবর্তী যারা এইসব বর্ণনা পড়বে তারা আবার নতুন করে নবরূপে স্রষ্টার বর্ণনা করবে।
এভাবে বর্ণনা করতে করতেই উদ্দেশ্যের বর্ণবোধটা পেয়ে যাবে। বোধে যখন আসবে তখন আগের লেখা আছে বা নাই এর বর্ণগুলো আবার পড়ে দেখলে বুঝতে পারবে যে এতদিন তারা চোখ বেঁধে হাতড়াচ্ছিল। ঠাকুর বলছেন, মনে রেখো, মনের মধ্যে যা কিছু উদ্ভব হচ্ছে তার কারণও আছে, সমাধানও আছে। সমাধান না থাকলে বিনা কারণে মনে কোনো কিছুর উদ্ভব হয় না। যার মনে যা উদ্ভব হচ্ছে তাকে ভিত্তি করেই যাত্রা শুরু করতে হবে। যেতে যেতে যাত্রীদের পায়ের বেগে যেমন পথ তৈরি হয়ে যায়, তেমনি বিশ্লেষণ করতে করতেই খুঁজে পাবে যাত্রাপথ ও গন্তব্যস্থল। তখন নতুন করে এক সাধনার পথ তৈরি হবে। সেটাই হোক তোমাদের সাধনার পথ। সঠিক প্রশ্নের সঠিক উত্তরের অভাবেই আমাদের সমাজ জীবন আজ সঠিকভাবে চালিত হচ্ছে না। তার ফলে সর্বাঙ্গীন শিক্ষার দিক থেকে সমাজ আজ একটু দূরে সরে আছে। বিভিন্ন নামানামির ভেতর দিয়ে আমাদের কতকগুলি অবস্থাকে শুধু আমরা বুঝে নিচ্ছি। এই নামকরণগুলোর কার কি কাজ, আমাদের জীবনের চলার পথে কিভাবে ওইগুলোর ব্যবহার করতে হয়, সেদিক থেকেও মন গড়া অর্থ হওয়ার ফলে কাজের দিক থেকে ভীষণ ক্ষতি হচ্ছে। এক একজন এক একভাবে খুশি মতো ব্যাখ্যা করার ফলে আমরা বিষয়বস্তুটি যে কী সে ভাবনা না ভেবে সমূহ কাজ গোছাবার জন্য কতকগুলো কল্পনামূলক ভাব ও ভাবনা ঢুকিয়ে দিয়ে সমাজ জীবনকে উচ্ছন্নের পথে ঠেলে দিচ্ছি। কেন যে আজ আমাদের এরকম অবস্থা! যখন যে বিষয়বস্তু নিয়েই ভাবি তখনই ভাবতে ভাবতে তাতে মিশে যাই। এই যে মিশে যাওয়ার বা ফাঁকার অবস্থাটা প্রতি বস্তুর ভিতরেই বিদ্যমান। তবে এইটুকু বুঝবার জন্যই কি সৃষ্টি? স্রষ্টা যে ফাঁকা, সৃষ্ট জীবজগতের মধ্যে দিয়েই সবাই তা বুঝতে পারে। কিন্তু স্রষ্টার এই ইঙ্গিতে সৃষ্টির কোন উদ্দেশ্য সফল হলো? সৃষ্টির দিক থেকে একজন মন গড়া কারিগর যদি কল্পনা করে নিই, তবে এই অপূর্ব সৃষ্টি থেকেই বুঝতে পারা যায় যে কারিগরটি অতি দক্ষ। কোনো উপাধি বা ভাষা দিয়ে তাকে আর বড় করা চলে না। কিন্তু এত কষ্ট করে এমন নিখুঁত সৃষ্টি করার উদ্দেশ্য কী? কী তার সার্থকতা? আবার সেই জিজ্ঞাসা। মনে রেখো, কারণ না থাকলে মনে জিজ্ঞাসার উদয় হয় না। আবার সমাধান না থাকলে কোনো জিজ্ঞাসাও মনে উদ্ভব হবে না। সমাধানগুলো যেভাবে সাজানো আছে, জিজ্ঞাসাগুলো পরপর বিভিন্ন অবস্থার ভেতর দিয়ে সেভাবেই আসে। প্রতিটি সৃষ্টির বাহ্যিক দৃষ্টান্তই বুঝিয়ে দিচ্ছে মৃত্যুর পর কি হবে।
বিশ্ব প্রকৃতির সৃষ্টির যে ধারা, তাতে দেহ ছেড়ে সেই মহাকাশের বর্ণনা জীব যাতে উপলব্ধি করতে পারে, নিশ্চয়ই এমন কোনো কাজ জীবজগতের দ্বারা সাধিত হবে অথবা তা সফল করার জন্যই জীবজগতের সৃষ্টি। নিদাঘের রাগে নদী নালার জল যে শুকিয়ে যায়, জল যাবে কোন পথে? খালের জল নদীতে যায়, নদীর জল সাগরে, আবার সাগরের জল বাষ্প হয়ে মেঘের আকারে আকাশ বাতাসের সাথে মিশে একাকার হয়ে যায়। সেই জলই আবার বৃষ্টির আকারে নেমে এসে নদী নালা ভরিয়ে দেয়। খাল বা নদী তবে মরল কোথায়? একটা আকার থেকে শুধু আরেকটা আকারে পরিবর্তিত হলো, সত্তা তো নষ্ট হলো না। এই জলের দৃষ্টান্তই আমাদের জীবনের দৃষ্টান্ত, জন্ম মৃত্যুর দৃষ্টান্ত। কোনো অবস্থাতেই এক ফোঁটা জল পৃথিবীর গর্ভ থেকে কারো সরাবার উপায় নেই। তেমনি যারা চলে গেছে এই পৃথিবী থেকে, তাদের কেউ শেষ হয়ে যেতে পারে না। প্রতিটি জীবনের গতির ধারা ভরপুর হয়েই আছে। চন্দ্র সূর্যের মতো জীবও চিরকাল উদ্ভাসিত হয়ে থাকবে, প্রকাশের মাধ্যমে থাকবে। জীবকে এমন অবস্থায় আসার জন্যই জীবজগতের সৃষ্টি। এই মহৎ সৃষ্টির এটাই উদ্দেশ্য। যতদিন পর্যন্ত এটা না ফলবে, ততদিন জন্ম মৃত্যুর আয়ত্তায় থেকে বারবার জীব শুধু আসবে আর যাবেই। ঠাকুর বলছেন, মৃত্যুর পরও সম্পূর্ণ ব্যক্তিত্ব বিবেচনা ও চেতনায় ভরপুর থেকে জীব যাতে তার ইচ্ছাধীনে সর্বত্র যাতায়াত করতে পারে, তার জন্যই তো জীবের সৃষ্টি। শুধু জন্ম আর মৃত্যুর জন্যই জীবের সৃষ্টি নয়। Ramo Narayano Ram.